বাহ হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? গাইস আমরা কিন্তু আবার চলে আসলাম তোমাদেরকে লাইভে ডায়মন্ডটা কীভাবে করার জন্য। যাদের লাগবে একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ, তারা আমাদের লাইভে তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও। ওকে গাইস, আমরা কিন্তু সকলকে গিফট করবো একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ। যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত হন নাই গাইস, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। সকলকে কিন্তু দেওয়া হবে একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ। ওকে, যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত হয় নাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। সকলকে কিন্তু দেওয়া হবে একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ। যাদের লাগবে একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ, তো তারাই কমেন্ট বক্সে কমেন্ট করবা। এখন পর্যন্ত কিন্তু গাইস আমাদের লাইভে ওয়াচিং নাই, যারা যারা দেখতেছো তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। সকলকে কিন্তু গিফট করা হবে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু সকলকে গিফট করবো একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ। যারা আমাদের এরকম পর্যন্ত লাইভে যুক্ত হয় নাই তাদেরকে লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে জিরো ওয়াচিং, দুই মিনিট ধরে গাইস লাইভে আসছি। যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হয় তাদেরকে লাইভে যুক্ত হয়েছে। সকলকে একটি করে উইকলি আর মান্থলি মেম্বারশিপ দেওয়া হবে। হ্যাঁ ভাই, সকলে কিন্তু আমরা দিব একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ। গাইস যাদের লাগবে একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ, তো তার লাইভে যুক্ত হয়ে যাও। গাইস যাদের লাগবে একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ, শুধু আমাদের লাইভে তারাই যুক্ত হও, শুধু তারাই লাইভে যুক্ত হয়ে নিচে ওইদিকে কমেন্ট বক্সে কমেন্ট করো। ফার্স্ট ওনাকে কিন্তু আমরা এখন পর্যন্ত ডায়মন্ডটা দিই নাই। গাইস যাদের লাগবে একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ, শুধু তারা আমাদের লাইভে যুক্ত হয়ে যাও।
যারা লাইভটা দেখতেছো প্লিজ তাতে লাইভে যুক্ত হয়ে নিচে ওয়াইডি কমেন্ট বক্সে কমেন্ট করো, নিচে ওয়াইডি কমেন্ট বক্সে কমেন্ট করো গাইস। নেক্সট ডায়মন্ড কিন্তু আমরা তোমাদের মধ্যে সিলেক্ট করবো গাইস। তো বেশি বেশি কমেন্ট করো গাইস, যারা দেখতেছো প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো। অবশ্যই গাইস তোমাদের মধ্যে থেকে নেক্সট ডায়মন্ড সিলেক্ট করা হবে। ওকে, পনেরো পঁয়ত্রিশ আশি উনষাট, পনেরো পঁয়ত্রিশ আশি উনষাট। ভাই একটু কষ্ট করে কমেন্ট করে ভাই, তোমার এই ওয়ার্ডে ঠিক আছে নাকি? তোমার আইডি কিন্তু অলরেডি আমাদের পক্ষ থেকে একটি উইকলি মান্থলি মেম্বারশিপ চলে গেছে গাইস। যাদের লাগবে একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ শুধু তারা আমাদের লাইভে যুক্ত হয়ে যাও। যাদের লাগবে একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ শুধু তারা আমাদের লাইভে যুক্ত হয়ে যাও গাইস। আমরা কিন্তু সকলকে দিতেছি একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ। আমরা কিন্তু ফার্স্ট ওনাকে অলরেডি আপনাদের পক্ষ থেকে একটি উইকলি মান্থলি মেম্বারশিপ পাঠিয়ে দিলাম। তোমরা কিন্তু গাইস কেউ কমেন্ট করতেছো না, কমেন্ট করবো হয় তাতে করে কমেন্ট করো, দেখতে চাই ফার্স্ট কমেন্ট উইনার কেউ হয়। অবশ্যই তাতে করে লাইভে যুক্ত হয়ে যাও। যাদের লাগবে একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ শুধু তারা লাইভে যুক্ত হয়ে নিচে বাড়ি কমেন্ট বক্স কমেন্ট করো। বারো ছত্রিশ নব্বই আটাশি, বারো ছত্রিশ নব্বই আটাশি শূন্য। ভাই তুমি একটু কষ্ট করে কমেন্ট করবে, তোমার এই ওয়ার্ডে ঠিক আছে নাকি? তোমার আইডি কিন্তু অলরেডি আমাদের পক্ষ থেকে একটি উইকলি মান্থলি মেম্বারশিপ চলে গেছে। যাদের লাগবে একটি করে গাইস মান্থলি মেম্বারশিপ শুধু তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করবা গাইস। যাদের লাগবে একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ শুধু তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে নিচে বাড়ি কমেন্ট বক্স কমেন্ট করবা। তোমরা কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে অনেকজন কমেন্ট করতেছো না, প্লিজ ভাই কষ্ট করে কমেন্ট করো ভাই, একটু বেশি বেশি কমেন্ট করো ভাই। আমাদের কিন্তু নয়জন ভাই যারা লাইভটা দেখতেছো প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দাও, প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করে নিচে বাড়ি কমেন্ট বক্স কমেন্ট করো গাইস। আর অনেকে আছো কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করো না, যারা সাবস্ক্রাইব করে না প্লিজ তাদেরকে সাবস্ক্রাইব করে ফেলো। যাদের লাগবে একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ শুধু তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করবা গাইস। যাদের লাগবে একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ শুধু তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে নিচে বাড়ি কমেন্ট বক্স কমেন্ট করবা। অলরেডি কিন্তু গাইস আমরা ফার্স্ট ডায়মন্ড নাকি ডায়মন্ডটা দিয়ে দিয়েছি। হ্যাঁ ভাই কাস্টম খেলতে চাই, কাস্টম খেলতে চাই ভাই, কাস্টম খেলতে চাও? ওকে ভাই কাস্টম তো আমরা খেলবো না ভাই, আমরা কিন্তু ডায়মন্ডটা কিপ করতেছি। যাদের লাগবে একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ শুধু তারা লাইভে যুক্ত হবে ভাই। সকলকে কিন্তু আমরা দিতেছি একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ। অবশ্যই গাইস স্ক্রিনের উপর ডাবল টাচ করে আমাদের দশটা লাইক কমপ্লিট করে ফেলো গাইস। যাদের লাগবে একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ শুধু তারাই কমেন্ট বক্সে কমেন্ট করে ইউআইডি কমেন্ট করো। ওকে ওকে বাইশ ছত্রিশ আটানব্বই আশি, বাইশ ছত্রিশ আটানব্বই আশি। ভাই একটু কষ্ট করে ভাই, তোমার ইউআইডি ঠিক আছে নাকি? তোমার আইডি কিন্তু অলরেডি আমাদের পক্ষ থেকে একটি উইকলি মেম্বারশিপ চলে গেছে গাইস। সকলকে দিতেছি একটি করে উইকলি মান্থলি মেম্বারশিপ। যাদের লাগবে একটি করে weekly monthly membership like and subscribe করে নিচে গাইস নেক্সট ডায়মন্ড কিন্তু তোমাদের মধ্যে থেকে সিলেক্ট করা হবে গাইস। নেক্সট ডায়মন্ড কিন্তু তোমাদের মধ্যে থেকে সিলেক্ট করা হবে গাইস। আমাদের কি লাইভে ভয়েসটা ঠিকভাবে আসতেছে? লাইভে কি ঠিকভাবে?
কি শুধু তারা আমাদের লাইভে যুক্ত হয়ে নিচে বাড়ি কমেন্ট বক্স কমেন্ট করো। সকলকে কিন্তু আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে একটি করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ। ওকে ভাই, তোমরা যারা অনেকে আসো ভাই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও ভাই। আমার কিন্তু দেখছি কতক্ষণ আমাদের লাইভে ওয়াচিং আসে ভাই, ছয় মিনিট হয়ে গেছে ভাই, ছয় মিনিট হয়ে গেছে এখন পর্যন্ত অনেকে আছো গাইস লাইভে যুক্ত অনেক, যারা লাইভে যুক্ত নেই তাদেরকে লাইভে যুক্ত হয়ে নিচে বাড়ি কমেন্ট বক্স কমেন্ট করো। হাই ভাই হাই। ওকে, চার তিন পাঁচ সাত চার নয় ছয় পাঁচ আট শূন্য শূন্য। ওকে, আমরা কিন্তু বলতে বলতে আরেকজন বাইক আমাদের পক্ষ থেকে একটি উইকল্যান্ড মান্থলি মেম্বারশিপ পাঠিয়ে দিলাম। এক ব্যক্তি করে উইকল্যান্ড মান্থলি মেম্বারশিপ, শুধু তার লাইক এন্ড সাবস্ক্রাইব করে নিচে বাড়ি কমেন্ট বক্স কমেন্ট করবা। আমাকে অবশ্যই অনেকে আছে গাইস কমেন্ট করতেছে না, যারা কমেন্ট করছে তারা কিন্তু গাইস কেউ ডায়মন্ড পাবো না, যারা কমেন্ট করছে না তারা কিন্তু কেউ ডায়মন্ড। ভাই ফার্স্ট ভাই ফার্স্ট কমেন্ট করো ভাই, ফার্স্ট কমেন্ট করো, যারা দেখতেছো প্লিজ ফার্স্ট কমেন্ট করো ভাই, আমাকে একটা গিফট দেন। ওকে ভাই, আপনাদের সকলকে দেওয়া হবে। আমরা কিন্তু আরেকজন ভাই বারো আটাশি উনসত্তর সত্তর। ওকে ভাই, তুমি একটু কষ্ট করে নাকি তোমার অলরেডি আমাদের দিকে একটি ব্রেক লাইন মান্থলি মেম্বারশিপ চলে গেছে গাইস, যাদের।